ভারতের তারকা ব্যাটার বিরাট কোহলি তিন দিন আগে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, কিন্তু এই অবসর ঘোষণার পর থেকে শুরু হয়েছে নানা আলোচনা, সমালোচনা ও জল্পনা। ভারতের সাবেক ক্রিকেটার মোহাম্মদ কাইফের মতে কোহলি আসলে টেস্ট খেলা চালিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু হয়তো নির্বাচকদের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল তার আর জায়গা হচ্ছে না। ভারতীয় বার্তা সংস্থা আইএনএফএসকে দেওয়া এক সাক্ষাৎকারে কাইফ বলেন, আমার মনে হয় যে সে এই টেস্ট সংস্করণ খেলে যেতে চেয়েছিল। বিসিসিআইয়ের সঙ্গে নিশ্চয়ই তার ব্যক্তিগত পর্যায়ে কথা হয়েছে। নির্বাচকেরা হয়তো গত পাঁচ ছয় বছরের ফর্ম দেখে তাকে বলেছে দলে আর জায়গা হবে না। কাইফের মতে এ নিয়ে আসলে ঘটনা হয়তো কোনো দিনই জানা যাবে না। রোহিত শর্মার টেস্ট ছাড়ার পর কোহলির কাছ থেকে ভক্তরা আশা করছিল তিনি কিছুদিন অন্তত লাল বল ক্রিকেট চালিয়ে যাবেন। সেই ইঙ্গিত যেন মিলেছে জানুয়ারি ফেব্রুয়ারিতে কোহলির রঞ্জি ট্রফি খেলার মাধ্যমে। কিন্তু হঠাৎ করে বিসিসিআইকে অবসর নেওয়ার ইচ্ছার কথা জানান তিনি, আর এই এক দুই দিনের পরেই আনুষ্ঠানিক অবসর ঘোষণা দেন তিনি। কোহলির সাম্প্রতিক টেস্ট ফর্মও প্রশ্নের মুখে পড়েছে। গত নভেম্বর থেকে জানুয়ারি অস্ট্রেলিয়া অনুষ্ঠিত বর্ডার গাভাস্কার ট্রফিতে নয় ইনিংসে মাত্র একশো নব্বই রান করেন তিনি, গড় মাত্র তেইশ দশমিক সাত পাঁচ। সাতবার অফ স্টাম্পের বাইরের বল স্লিপ বা উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হওয়ার তার ধৈর্য হারানোর ইঙ্গিত দিয়ে বলে মনে করেছেন কাইফ। তিনি বলেন, রান করতে তাকে একটু তাড়াহুড়া করতে দেখা গেছে। অতীতে বল ছেড়ে দিয়ে ধৈর্য ধরে খেলেছেন, কিন্তু এবার সে তাড়াহুড়ো করেছে, হয়তো ভেবেছে কি শেষ দিকে এসে ধৈর্য দেখিয়ে লাভ নেই। এর সাথে কাইফ আরও যোগ করেন, রঞ্জিতে খেলা শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া এসব ইঙ্গিত দিয়ে কোহলি ফিরতে চেয়েছিলেন, কিন্তু নির্বাচক ও বোর্ডের কাছ থেকে সে সমর্থন চেয়েছিলেন, সেটা সম্ভবত পায়নি। সব মিলিয়ে কাইফের বক্তব্য উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিরাট কোহলির টেস্টে অবসর কি একান্তই তার নিজের সিদ্ধান্ত, নাকি সেটি এসেছে প্রভাবশালী ক্রিকেট প্রশাসনের চাপে? উত্তর মেলেনি, কিন্তু আলোচনার আগুন এখনো জ্বলছে।